مجيد। ছোট্ট একটি গজল মাহে রমাজান সম্পর্কে আপনাদের সম্মুখে একটু পরিবেশন করছি, তারপরেই ইনশাআল্লাহ ওজিফা শুরু হবে। সেহেরি খাবো রাখব রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। সেহেরি খাবো রাখব রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গনা মাগো ফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। যেই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যেই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। সেহেরি খাবো, সেহেরি খাবো রাখবো রোজা, ডাকো দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিবাদ যাব ভুলে দূর হবে মা অহংকার। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিবাদ যাব ভুলে দূর হবে মা অহংকার।
প্রশান্ত এই অবনিকা শান্তি সুখ পাবে ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহেরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। এক।